নবী ইউনূস আলাইহিসাল্লাম এর মাছের পেটে যাওয়ার গল্প ইসলামী ইতিহাসের একটি প্রভাবশালী ঘটনা, যা ধৈর্য, তবা এবং আল্লাহর প্রতি আস্থা ও নির্ভরশীলতার শিক্ষা দেয়। ইউনূস আলাইহিসাল্লাম আল্লাহর একজন প্রেরিত নবী ছিলেন এবং তাকে ইরাকের নিনোয়া শহরের মানুষের কাছে প্রেরণ করা হয়েছিল। নিনোয়া ছিল এক অবাধ্য জাতি, যারা মূর্তি পূজাসহ নানা ধরনের অন্যায় কাজে লিপ্ত ছিল। ইউনূস আলাইহিসাল্লাম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন এবং বারবার সতর্ক করেন। কিন্তু নিনোয়ার লোকেরা তার কথা শুনতে অস্বীকৃতি জানায় এবং তাকে মিথ্যাবাদী মনে করে। অসংখ্যবার সতর্ক করার পরও ইউনূস আলাইহিসাল্লাম যখন দেখলেন তাদের হৃদয়ে কোনো পরিবর্তন আসছে না, তখন তিনি হতাশ হয়ে রাগের সঙ্গে শহর ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তবে আল্লাহর আদেশ ছাড়াই তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পরে তাকে শিক্ষা প্রদান করে। আল্লাহর পক্ষ থেকে আরও নির্দেশের জন্য অপেক্ষা না করেই তিনি চলে যান এবং একটি নৌকায় উঠে সাগর পাড়ি দিতে থাকেন। নৌকাটি যখন গভীর সাগরে ছিল, তখন হঠাৎ ঝড় শুরু হয় আর নৌকা ভারসাম্যহীন হয়ে যায়। নৌকার যাত্রীরা বুঝতে পারে যে তাদের মধ্যে কেউ একজনকে সাগরে ফেলে না দিলে নৌকাটি ডুবে যাবে। এ অবস্থায় তারা লটারি করার সিদ্ধান্ত নেয় এবং পরপর তিনবার লটারিতে ইউনূস আলাইহিসাল্লাম এর নাম উঠে আসে। আল্লাহর ইচ্ছায় ইউনূস আলাইহিসাল্লাম নিজেই সাগরে ঝাঁপ দিয়ে দেন। ইউনূস আলাইহিসাল্লাম যখন সাগরে পড়ে যান, তখন আল্লাহর আদেশে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। তবে মাছটি ইউনূস আলাইহিসাল্লামকে খায়নি বা ক্ষতি করেনি, বরং আল্লাহ তাকে মাছের পেটের ভেতরে সুরক্ষিত রেখেছিলেন। এই অবস্থায় অন্ধকারের মধ্যে এবং সম্পূর্ণ একাকী ইউনূস আলাইহিসাল্লাম বুঝতে পারেন যে তিনি ভুল করেছেন এবং আল্লাহর আদেশ ছাড়াই নিনোয়া ছেড়ে চলে গিয়েছিলেন। মাছের পেটের অন্ধকারে ইউনূস আলাইহিসাল্লাম আল্লাহর কাছে খাঁটি হৃদয়ে ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন। তিনি দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, আমি নিশ্চয়ই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। এই দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয় এবং তার তবা কবুল হয়। ইউনূস আলাইহিসাল্লাম এর এই দোয়া আজও মুসলমানদের জন্য বিশেষ তবার দোয়া হিসেবে প্রিয়। আল্লাহ তার দোয়া কবুল করে নেন এবং মাছকে আদেশ দেন যে ইউনূস আলাইহিসাল্লামকে মুক্তি দেওয়ার জন্য। তখন মাছটি তাকে সমুদ্রের তীরে রেখে দেন। দীর্ঘদিন মাছের পেটে থাকার কারণে তার দেহ দুর্বল হয়ে গিয়েছিল। আল্লাহ তীরে একটি লাউয়ের গাছ জন্মান, যার ছায়া ও ফল তার জন্য ছিল পুনরুজ্জীবনের উৎস। এই কঠিন অভিজ্ঞতার পর ইউনূস আলাইহিসাল্লাম আবার তার জাতির কাছে ফিরে যান এবং এবার তার কথা শুনে পুরো জাতি ঈমান আনে। আল্লাহর রহমতে নিনোয়া জাতি ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। ইউনূস আলাইহিসাল্লাম এর এই ঘটনা আমাদের শেখায় ধৈর্য ধারণের গুরুত্ব, বিশেষ করে নবীগণের জন্য যারা আল্লাহর দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেন। এটি আরও শেখায় যে বিপদে ও দুঃসময়ে আল্লাহর উপর নির্ভর করতে হবে এবং তিনি যদি সত্যিকারের মন থেকে প্রার্থনা করে তবে তা তিনি কবুল করেন। তো বন্ধুরা, আজকের ইসলামিক সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগল? আরও ইসলামিক স্টোরি পেতে ও ইসলাম প্রচারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।